তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 123 দেওয়া আছে, ক্ষুদ্রতম সংখ্যা দুটির গুণফল কত? এই অঙ্কে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 123 দেওয়া আছে এবং চেয়েছে ক্ষুদ্রতম সংখ্যা দুটির গুণফল কত। তো মোট সংখ্যা কত? 123। 123 তিনটি ক্রমিক সংখ্যার যোগফল। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা বের করার শর্টকাট একটি পদ্ধতি হলো 123 লিখেছি, এখন এই তিনটি সংখ্যা মানে 3 নিচে দিয়ে 3 দ্বারা 123কে ভাগ করে দিব। 3 12-র মধ্যে যায় চারবার, 3 3-এর মধ্যে যায় একবার, তাহলে একটি সংখ্যা দাঁড়ায় 41। এখানে তিনটি ক্রমিক সংখ্যার কথা উল্লেখ করা আছে, তাহলে 41 একটি সংখ্যা হলে 41-এর আগের সংখ্যা 40, পরের সংখ্যা 42। তাহলে 1, 2, 3, তিনটি ক্রমিক সংখ্যা বের করা হয়ে গেছে। ক্ষুদ্রতম সংখ্যা দুটির গুণফল কত? 40, 41, 42। যেহেতু আমাদের তিনটি ক্রমিক সংখ্যা বের হয়ে গেছে 40, 41, 42, এই 40, 41, 42-এর মধ্যে সব থেকে ক্ষুদ্রতম সংখ্যা 40, তারপরের সংখ্যা 41, তারপরের সংখ্যা 42। আর এখানে কি চেয়েছে? ক্ষুদ্রতম সংখ্যা দুইটির গুণফল কত? তার মানে প্রথম ক্ষুদ্রতম সংখ্যা দুইটির গুণফল কত? তাহলে প্রথম ক্ষুদ্রতম সংখ্যা 40, দ্বিতীয়টা 41। 41 এবং 40-এর গুণ করলেই উত্তর বেরিয়ে আসবে। 41 নিচে 40, 0 দ্বারা 1কে গুণ করলে 0 0, 0 দ্বারা 4কে গুণ করলে 0, এক ঘর কেটে দিলাম, 4 অক্ষে 4, 4 4 16, যোগ করব 0 করলে 4 আর 16 16, উত্তর হবে 1640। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা দুটির গুণফল কত? 1640। আচ্ছা, যদি এমন থাকতো তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 123, বৃহত্তম সংখ্যা দুটির গুণফল কত, তাহলে আমরা কি করতাম? যেহেতু তিনটি সংখ্যা এখানে লেখা আছে 40, 41, 42, তাহলে বৃহত্তম সংখ্যা কোনটি? 42, তারপরের বৃহত্তম 41, 42 আর 41 গুণ করে দিতাম, 42 গুণ 41, 42 41 গুণ করে দিব, 2 অক্ষে 2, 4 অক্ষে 4, এক ঘর বাদ দিয়ে দিলাম, 4 দুগুণা 8, 4 4 16। এখন যোগ করব, 2-এর 2, 8 আর 4 যোগ করলে 12, 12 2, হাতে রইল কত? 1, 1 আর 6 যোগ করলে 7, আর 1-এর 1, 1740।
22 হবে বৃহত্তম সংখ্যা দুটির গুণফল। যদি প্রশ্নে এমন থাকতো তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 123, ছোট ও বড় সংখ্যা দুটির বিয়োগফল কত? বড় সংখ্যা 42, ছোট সংখ্যা 40। বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করে দিলেই উত্তর বের হবে। 42 থেকে 40 বাদ দিলে 2 থাকে, তাহলে উত্তর হবে 2। আপনাদের জন্য একটি প্রশ্ন থাকবে, তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 123, ছোট ও বড় সংখ্যা দুটির যোগফল কত? এই অঙ্কের সমাধান করে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আমি যেহেতু শর্টকাট টেকনিকে অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করছি, আপনারা যদি বাসায় ট্রাই করেন খুব অল্প সময়ের মধ্যে এই ধরনের জটিল অঙ্কের সমাধান খুব সহজেই বের করতে পারবেন।